তো back to my Insta family. তো যারা ইউটিউব থেকে দেখছো, ইউটিউব চ্যানেলটা অবশ্যই ফলো করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এই যে সুপার কিংয়ের তিরিশ মাল কমপ্লিটের মুখে সানমাইকা দেখতে পাচ্ছ, কমপ্লিট হয়ে গেছে, খালি চ্যানেল মারবো। আর এই যে ভেতরের যে মালগুলো আছে, ভেতরে একটা সানমাইকা পুরোটা বাকি আছে, ভেতরে সানমাইকা করবো, কমপ্লিট হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ, মাঝখানে আঁকা হবে, এই সাইডে এই পট্টিগুলো দেওয়া হয়েছে। তো কেউ যদি ক্যাবিনেট করো, তিরিশের মাল পনেরো ইঞ্চি, বারো ইঞ্চি সব রকম কাজ করা হয়। তো গ্যারান্টি সহকারে কাজ করা হচ্ছে। কেউ যদি করো অবশ্যই কন্ট্যাক্ট করবেন। আমার ঠিকানা সিঙ্গুর হুগলি। তো ষোলোর মাল তিরিশের মাল সব রকম কাজ করা হয়। আর এটা খুব তাড়াতাড়ি মালটা কালী পুজোর সময় চেকিং আছে, কালী পুজোর আগেই মালটা চেকিং করা হয়ে যাবে। তো কালকে থেকে চ্যানেল মারা দেখতে পেয়ে যাবে বন্ধুরা। তো কেউ যদি ক্যাবিনেট করো অবশ্যই কন্ট্যাক্ট করুন। আর এখানে বিল পেপারে স্ট্যাম্প মেরে কাজ করা হয়, ঠিক আছে? এমন কোনো নয় যে বেশ মানে মুখে গ্যারান্টি দেবো, ওরম ধারা নয়। গ্যারান্টি দিচ্ছি যেখানে ভালো রকমই দেবো, ঠিক আছে? বিল পেপার স্ট্যাম্প মেরে গ্যারান্টি দেবো। যদি ক্যাবিনেটের কিছু হয় অবশ্যই ফেরত দিয়ে যাবে, এই ক্যাবিনেট ফেরত নিয়ে নেবো, নতুন ক্যাবিনেট তৈরি করে দেবো, এরম ধারা গ্যারান্টি নেওয়া হচ্ছে, ঠিক আছে? বিল পেপারে একদম স্ট্যাম্প মেরে সই করে দেওয়া হচ্ছে। তো এরম ধারাই গ্যারান্টি সহকারে কাজ করছি। তো কেউ যদি কাজ করো অবশ্যই কন্ট্যাক্ট করুন। আমার ঠিকানা সিঙ্গুর হুগলি। তিরিশের মাল ষোলোর মাল সব রকম হয়, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, আঠেরো ইঞ্চি। তো চলো বন্ধুরা, বেশি কিছু বললাম না, বাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। চলো বন্ধুরা, বাই।